ফাগুন মাসে ফুলের দেশে গুনগুনিয়ে ভ্রমর আসে। ফাগুন মাসে ফুলের দেশে গুনগুনিয়ে ভ্রমর আসে, আল্লাহু আল্লাহু। ভোরের পাখি ডাকে রে আল্লাহু আল্লাহু, ভোরের মোরগ ডাকে রে আল্লাহু আল্লাহু, ভোরের পাখি ডাকে রে আল্লাহু আল্লাহু, ভোরের মোরগ ডাকে রে আল্লাহু আল্লাহু। মনে মনে জিকির করো, মুখে কিছুই বলো না, আল্লাহর নামে জিকির করো, করো শুধু প্রার্থনা। মনে মনে জিকির করো, মুখে কিছুই বলো না, আল্লাহর নামে জিকির করো, করো শুধুই প্রার্থনা। আজান দিলে আশেপাশে নামাজ পড়ো সাথে সাথে, নামাজ পড়ে দোয়া করো আল্লাহর দরবারে। ভোরের পাখি ডাকে রে আল্লাহু আল্লাহু, ভোরের মোরগ ডাকে রে আল্লাহু আল্লাহু, ভোরের পাখি ডাকে রে আল্লাহু আল্লাহু, ভোরের মোরগ ডাকে রে আল্লাহু আল্লাহু। নদীর বুকে চল, ওই মদিনায় চল, আকাশ ভরা চাঁদের আলোয় দেখবো নবীজির কবর। ভোরের পাখি ডাকে রে আল্লাহু আল্লাহু, ভোরের মোরগ ডাকে রে আল্লাহু আল্লাহু, আল্লাহু আল্লাহু।